দিলাম। মানে প্রথমে আমরা এই দুইটা কড়াই নিলাম কেন, 4 কেজি আমার একটা কড়াই আটবে না, এই কড়াইতে আমার 3 কেজি আটে, এই জন্য দুইটা কড়াই নিলাম। পরে আমরা একসাথে করে ফেলবো। 4 কেজি আমরা ইয়ে করবো, কাঁঠালের আচার করবো। একটা তেল ডালেন, দুইটাতে মিলে, এটাতে এখনো পানি আছে, এটাতে
সবটাই ডালবো আপা?
অল্প করে দেন, দুইটা মিলাই দেন, আমরা ভাজি, পরে সবটা তেল লাগবে।
আর আপনার সাথে কথা বলে নিচ্ছি।
এখানে কয় কেজি তেল আনছি? 3 কেজি, মানে 3 লিটার, 1 লিটার আর ওইখানে 2 লিটার, 3 লিটার তেল আছে।
তাহলে এই প্লাস থিওরি করে নেবেন, প্র্যাকটিক্যাল করে নেবেন।
এই জন্য দুই চুলা দেওয়ার কারণ হলো আমরা তাড়াতাড়ি করবো, কাঁঠালটা এদিকে নেব।
আরাম ভাই আমার রুমে।
বরফ সারে না,
আচ্ছা, একটু এই আপনি একটু সাইড দিবেন, 20 সেকেন্ড একটা, একটু সাইড দেন, হ্যাঁ একটু 20 সেকেন্ড একটা ভিডিও আমি করে নিয়ে যাই, পরে আপনারা দেখেন।
সামনে সারছে আপা।
আরে আপনি সাইড দিন।
ব্যাগের ভিতরে মোবাইলটা দেন।
এই যে কেউ পারলে এই যে বড় অংশগুলো আছে না, একটু ছোট করে দেন তো, একটা বটি এনে তো এটুকু হবে না, আমার আরো অনেক লবণ লাগবে।
আর লাগবে।
প্যাকেটটা লয়ে বসে,
হ্যাঁ
আরে প্যাকেটটা লয়ে বসে, এই প্যাকেট।
এই যে একটা বটি আনেন তো, বটি এনে ছোট করে দেন,
হ্যাঁ 1 কেজি নিয়ে যাও।
ওদের বটিটা এনে একটু ছোট করে দেন।
যায় না, বড় নিষেধ বড় নিষেধ।
কাঁঠালটা হলো একটু মানে এটা কিরকম, মানে শক্ত শক্ত না কাঁঠালটা, মানে একটু এটার মধ্যে রস এরকম বোঝা যাচ্ছে না, খড় খড় আমরা যে বাসাটা বলি আর কি, মানে একটু মানে ইয়ে টাইপের।
ছোট ছোট বোতলে। হ্যাঁ শক্ত শক্ত পরিবেশ
আর আম হয় কি সফট হয়, আমের মধ্যে তেল কম লাগবে। আপনার এই অন্যান্য যে প্রোডাক্টগুলো ওগুলো সফট হয়, তখন হলো কেজিতে 500 গ্রাম তেল দেওয়া লাগবে। কতটুকু দেওয়া লাগবে? শুধুমাত্র কাঁঠালের জন্য কেজিতে 750 গ্রাম দিতে হবে। নয়তোবা আমরা যে বয়ম করবো, বয়মটা করে তো আপনাদেরকে দেখাইতে হবে, তাই না? বয়মে তেলটা পর্যাপ্ত থাকবে না, যদি পর্যাপ্ত না থাকে তাহলে এটা অনেক দিন থাকবে না।
আকাশে।
হ্যাঁ, মানে জীবাণুটা গ্রো করবে, তেলটা কম থাকলে ওই জীবাণু ফাঙ্গাস হয়ে যাবে, যেটা উনি বলছেন। আর হলো তেলটা হলো একটা প্রিজারভেটিভ। তেলটা এটা মানে তেলের নিচে সবসময় আচারকে রাখতে হবে। আচার মানে হলো তেল নিচে, তেলের নিচে থাকবে। আর যদি আমরা তেলটা পর্যাপ্ত না রাখি তাহলে সেটাকে কি বলবে? চাটনি বলবে। কি চাটনি? মানে চাটনিতে তেলের অংশটা কম থাকে।
দাঁড়া দেখেন, সমস্যা তারা
এখানে 4 কেজি কাঁঠাল আছে। কতটুকু কাঁঠাল আছে? 4 কেজি কাঁঠাল আছে।
আমার সঙ্গে তো না না আছে উনি, এই দেখো আমার সঙ্গে এখন গেল।
তাহলে এই যে এইটা মোটামুটি আমার ভাজা হয়েছে, এটা তুলে ফেলি। হ্যাঁ, এখানে ওই যে আরো কিছু কাঁঠাল দিবেন। আর আপনি যে কাঁঠালটা ধরছেন না, সে এখানে কাঁঠাল দেন। একটা জিনিস খেয়াল রাখবেন, ওই দেখেন এই যে ফুলে উঠতেছে কিন্তু পড়ে যাবে কিন্তু, তেলটা অনেক বলকাবে। হ্যাঁ, এই জন্য আমাদেরকে তেল কম দিয়ে করতে হবে, নতুবা পড়ে যাবে, সামাল দিতে পারবেন না।
মুরব্বী মানুষ যেতে লম্বা মানুষ যেতে এটা পাশে দিন।
আপনি অনেক দেখছেন, ভিডিও করছেন।
পাশে দিলে তো সব মাথা উড়ে গেলি।
লম্বা হয়েছেন কেন তো আমরা খাটো মানুষ কি করবো?
আপনি একটু বেঁচে যান। এল্লা পরে আইসি যে কিছু দেখছি না, এটা কি করে লাগছে।
মোবাইল দেখো।
এত দেরি হয়েছে কে?
দেরি হয়েছে, মাইয়ার হয়েছে সমস্যা, মাইয়ার পরীক্ষা আবার সমস্যা হয়ে গেছে।
তেল কম থাকার
বাড়িতে রোজার গাড়ি হয়েছি না।
ভাই শিখাইছে, হ্যাঁ, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
হ্যাঁ, দুইটা চলে।
মরিচের গুঁড়া কতটুকু লাগবে বলছি? 20 গ্রাম। তাহলে 4 কেজিতে
20 গ্রাম।
80 গ্রাম। দেখেন প্রথম আমরা কি করব, এটাকে বাটখারায় নিয়ে নেব।
কেজিতে 20 গ্রাম না?
আপনি একটু দূরে রাখবেন, এটাতে যেন চাপ না খায়। তাহলে এটা মাইনাস করে নিচ্ছি। এখন আমি কতটুকু নেব? 80 গ্রাম।
ম্যাডাম, আমরা কিন্তু ফেসবুক লাইভে গেছি কিন্তু।
অসুবিধা নেই, কিন্তু গ্রামের যে অবস্থা আমার ওটাই শেষ নেই। তাহলে এখানে আমরা কতটুকু দিচ্ছি?
80 গ্রাম।
তাহলে আমার এই এখন হলুদ লাগবে কতটুকু?
40 গ্রাম। কেজিতে কত টুক দিব হলো?
তাহলে 40 গ্রাম লাগবে। দেখেন এটা কিন্তু আমার বাটখারায় আছে, হ্যাঁ, এটার ইয়াটা করা আছে।
10 গ্রাম না?
তাহলে এখানে দিব আমি 40 গ্রাম।
40।
লাইভে যে সবাই দেখাই দিবেন, আপনারা সবই দেওয়া শিখতেছে, পুরাটা লিখ দেন না। তাহলে 40 গ্রাম দিলাম হলুদ, মনে রাখবেন। তাহলে এটা আমি কি করলাম, একসাথে রাখলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম। আর লাগবে না এগুলো। আচ্ছা, এটা মাপটা রাখেন। এটা হলো জিরা। জিরা দিব কত বলছি? 2.5 গ্রাম। তাহলে কয় গ্রাম হলো?
কেজিতে 2.5 গ্রাম না?
10 গ্রাম।
জিরা দিয়ে দিলাম 10 গ্রাম। আপনারা কিন্তু খেয়াল করবেন আমি কি কি দিচ্ছি। এখানে হলো, এটা হলো আমার আদা বাটা। আদা বাটা কতটুকু আছে এখানে? আমার এটা আছে 20 গ্রাম, আমার 240 গ্রাম আর কি এটাতে আমার ইয়া আছে। হ্যাঁ, আদা বাটা এটা পুরাটা দিয়ে দিব।
240 গ্রাম 60 গ্রাম।
কেউ একজনে ইয়ে করেন, ডালেন এটা। এখন হলো আরেকটা জিনিস লাগবে, সেটা কি লাগবে? এই যে না না ওইটা কিমা, এটা হলো সরষা বাটা।
সরষে
সরষা বাটা আছে আমার, লাগবে কয় গ্রাম করে বলছি? সরষা বাটা 20 গ্রাম করে। তাহলে 4টা জনে
আশি।
80 গ্রাম।
এটা একজনে ডাইলা দেন। তাহলে এখন রয়েছে আমার কি রসুন বাটা আছে না? রসুন বাটাটা হলো এটা অর্ধেক, এটাও ডাইলা দেন। হ্যাঁ, দেখছেন এটা মাপ দিয়ে আনতে ভালো হচ্ছে না, অতিরিক্তটা নষ্ট হয়ে যেত, কারণ আমার এই জন্য এটা মাপ দিয়ে দিয়ে আনছি। এটা হয়ে গেলে এটা তুলে ফেলেন। এখন আমাকে যেটা লাগবে, লাগবে কি লবণ, আর লাগবে হলো চিনি, ঠিক আছে? তাহলে লবণটা কতটুকু বলছি? লবণটা আগে দেন। মানে যা লাগবে তার সাথে কম দিব বলছি, কতটুকু বলছি? এত না, নিয়ে যান,
এটার মধ্যে
অনেক দিছে, কই রাখবেন এতগুলা?
হ্যাঁ, আধা কেজি ডাল।
আচ্ছা, এটা হলো আপনার লবণ। লবণটা আমরা পরে মিক্স করবো, তার আগে মিক্স করবো কি ওই যে বলছি মেথি বাটা, মেথি বাটা, এটা হলো আমার মেথি বাটা।
মেথি।
তাহলে মেথি বাটাটা দিয়ে দিলাম। এই সবগুলো উপকরণ চিনি ছাড়া আর লবণ ছাড়া, লবণ দিলে বেশি সিদ্ধ হয়ে যায় না, তো লবণটাই যেন আমরা পরে দিব।
হুম।
চিনি ছাড়া লবণ ছাড়া আমরা এই সকল উপকরণগুলো মিক্স করব, কোনো পানি ব্যবহার করব না। কি ব্যবহার করব না?
পানি ব্যবহার করবো না।
পানি ব্যবহার করব না। এটা কিসের সাথে মিক্স করব? এটা হবে কেজিতে 15 গ্রাম। কতটুকু? 15 গ্রাম।
15 গ্রাম।
15 গ্রাম।
দেখেন 15 গ্রাম আমরা বাটখারা পাবো কই? তো এটাতে সুবিধা আছে, 15 গ্রামে মাপ মিলি, 15 গ্রাম না, 15 মিলিগ্রাম।
15 মিলি, হ্যাঁ। 15 মিলি।
60 মিলি।
মেডিসিন যদি নাম বলি অনেকে বিড়ালের ব্যবস্থা করে বলে দিবে।
ভিনেগার।
না না, এই জন্যই তো বলি না। একদম। আমরা কি করব, প্রথমে এই 15 গ্রাম দিয়ে এটাকে মিক্স করবো। কেউ একজনে মিক্স করেন, একটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছেন তো রাখেন, পরে আমরা ওই যে ব্যাগে ঢুকে দেন বা লাগাই দেন,
আর একটু তেল দিল না, তেল নাই কিন্তু
না করলে অসুবিধা নেই, পরে আমরা রান্না করে, হ্যাঁ একটু তেল দিয়ে নিতে পারেন।
লাগে দেবো তো।
নিচে জায়গাতে ওই জায়গায় একটা বোতল আছে না, ইয়ে করে।
দেখি শুনছি না মনে
দেখেন এখানে দেই নাই কি,
লবণ আর চিনি।
এই দুইটা দেই নাই, ওইটা আমরা পরে দিব। তেলটা ওই যে বন্ধ করে দেওয়ার কারণে হলো এটা একটু গরম হয়ে যাবে। যে মশলাটা আছে না, আমি অল্প তেলে আপাতত ভেজে নিব, পরে তেলটা ঢালবো। নতুবা হবে কি, তেল দেখেন কেমনে উপরে উঠে। দেখছেন? এই জন্য আমি কি করলাম, অল্প তেলে একটু ভেজে পরে আমি তেল দিব, তেলটা পুরোটাই দিব, কিন্তু পরে দিব।
এটা অনেকটা লাইফ হয়ে যাইতেছে, এটা মাইসে দেখবো, এটা খাওয়ার জিনিস, বুঝতে হাত দিন দিব। এই যে একবার বুঝুন করে কাঁচা লবণ দিলে লাইন এটা কিন্তু ভিডিও উঠতেছে, এটা দেখে তার গজব হয়ে যাবে।
হ্যাঁ ওই আপাতত আর পরে দেন, আমরা পরে দেন। রাখেন, মানে চামচটা
ভাবি তেল আছে।
একবার হাতে
এই পাশে দেওয়া লাগবো, এই পাশে দেওয়া যেত না, শিখবো এই পাশে দেওয়া লাগবো।
আমি কিন্তু জাল বন্ধ করে দিয়ে নিচ্ছি।
হ্যাঁ
ভাজি এইটা একটু সরানোর ব্যবস্থা করে দেবো, আবার একটু পরে দিই আর কি, মানে ছোট পাতিল তো এই জন্য, নাইলে একবারে দিতে পারতাম। এটা আমরা দুইটাই বাজবো, হ্যাঁ একটা আটবে না 4 কেজি। তো এটাতে কষায় পরে এটাতে নিয়ে আসবো। আপনি এই আচারটা লাকড়ির চুলায় তাপমাত্রাটা ঠিক রাখাটা কঠিন হয়ে যাবে, তখন পাত্রটা বড় নিতে হবে।
গ্যাসে তো যেভাবে ইচ্ছে এইভাবে চালে করা চলে,
হ্যাঁ দেখেন একবার জাল বন্ধ করতেছি আবার চালু করতেছি, কিন্তু লাকড়ির চুলায় তো এটা পারবে না।
কিন্তু আচারটা তো পারফেক্ট হইব লাকড়ির চুলায়, আস্তে আস্তে জাল দিয়ে আচারটা বানাই।
সাথে মিক্স করে কিন্তু আমার ফাইনাল ইয়া করতে হবে।
আচ্ছা, এখন মিস করতে হবে।
হ্যাঁ, নাহলে মাত্রা ঠিক আসবে না তো।
4 কেজিতে কত 400 গ্রাম।
400 গ্রাম।
কেজিতে 100 গ্রাম।
কেজি 100।
কেজিতে 100।
এখন হলো আমরা এই পানিটাকে গরম করবো, যে বয়ামগুলো ধুয়ে আনছি না,
এই
এটা সরাই দেন না, দিয়ে দেন কাউকে, এনে তো দিয়ে দেন তো, এটা
কেন?
অফিসিয়াল লুচনিটা নিয়ে আসবেন, আর লাগবে না, ঠিক আছে। গ্রাম আমি কিন্তু 15 গ্রাম দিয়ে মশলাটা মিক্স করছি, তাহলে আমার আরো দিতে হবে, আরো কতটুকু দিতে হবে? 3 15।
নেবেন।
আচ্ছা, এখন তাহলে আমি এই যে এটা দিয়ে দিব, এটা দিয়ে আমরা নাড়াটাড়া দিয়ে উঠিয়ে ফেলবো, আর পরে আর লাগবে না।
তেল বেশি হয়েছে,
তাহলে আমি 15 গ্রাম করে 30 গ্রাম দিলাম আর, ঠিক আছে।
অতিরিক্ত দিয়ে দিলে
বয়ামগুলো ফুটাবো, জীবাণুমুক্ত করবো।
তাহলে খালি গোডাউন।
হুম,
কতটুকু পরিশ্রম করলাম কোন, তারপরে হয়েছে।
গরম লাগে তো এখন কি দেখতে না যে?
গরমে লাগে তো দেখা হয়ে যায় না।
আচ্ছা, আমাদের কি করতে হবে, বয়ামটাতে এরকম জীবাণুমুক্ত করে নিয়ে এই যে চিমটা দিয়ে আমরা ধরে, এটা আরেকটু গরম লাগবে, পানিটা এখনো গরম হয় নাই, শুকায় যাবে আর কি। যে অনেকে বলে যে বয়াম শুকাইতে হবে, বয়াম রোদ্রে দিয়ে শুকায় তারপরে আচার রাখবে, তাহলে বয়ামের ভিতরে জ্যাম ঢুকবে, মানে জীবাণু ঢুকবে, জীবাণু ঢুকলে আচার নষ্ট হয়ে যাবে। আমরা সকল পজিশন পেয়ে এটার ভিতরে বয়ামের ভিতরে রাখবো। আমার এই বয়ামের এই চার পাঁচটাতে কখনো হাত দেওয়া যাবে না।
না।
আমরা এই যে সাইডটা কি করবো, টিস্যুতে এরকম মুছে নেব, কোনো অবস্থাতে হাতকে ব্যবহার করব না, মানে সরাসরি হাতে কিন্তু অনেক জীবাণু। দেখেন ভাই, আপনি দেখেন, ওটার জরুরি না।
গরম অনেক। পিছনের দিকে দিব।
এই যে কটকট শব্দ হয়েছে না, এই যে লেগে গেছে।
হ্যাঁ।